আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য বিগ স্ক্রিনের fifteen point six inch F H D I P S display একটা খুবই খুবই ভালো ডিভাইস, যেটাতে আপনারা গেমিং প্রসেসর পাবেন কোর I seven eleven পঁচাশি জি সেভেন প্রসেসর। জি সিরিজের প্রসেসরগুলো মেনলি গেমিং এবং থ্রি ডি রেন্ডারিংয়ের জন্য কাজ হয়। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন ল্যাপটপটা খুবই ফ্রেশ কোয়ালিটিতে আছে, একদম অরিজিনাল জেনুইন কালার এবং জেনুইন পার্টস সহ আপনারা আমাদের কাছে এই ল্যাপটপটা কোয়ান্টিটি পেয়ে যাবেন অ্যাভেলেবেল, দেখে শুনে নিতে পারবেন। যদি আউটলুকে আসি তাহলে আপনি দেখতেছেন এইচপির ফোর ফিঙ্গার লোগো আছে এবং ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ এই ডিসপ্লের ল্যাপটপটা খুবই ভালো কোয়ালিটিতে আমাদের কাছে আছে। যদি কিবোর্ডের দিকে দেখেন একদম ফ্রেশ আছে, ইউএস লেআউট আছে, I seven eleven জেনের স্টিকারটা দেখতে পাবেন এবং যদি দেখেন একদম ন্যানো বেজেলের ডিসপ্লে আছে, বেজেলটা একদম কম, বড় ডিসপ্লে হলেও বেজেলটা একদম কম আছে। এই পাশে দুইটা টাইপ সি আছে, একটা থান্ডারবোল্ট, একটা ইউএসবি আছে, একটা এইচডিএমআই আছে এবং পাওয়ার পোর্ট আছে। সিম, সবচেয়ে মজার কথা, এই ল্যাপটপ আপনি চাইলে সিম চালাতে পারবেন, সিমের মডেম অ্যাক্টিভেট করা আছে, আপনি জাস্ট স্লটটা ওপেন করে মোবাইলের মতো সিম লাগাই দিবেন। যদি ফ্রন্ট থেকে দেখেন একদম ফ্রেশ, কোনো প্রকার স্ক্র্যাচ ডেন্ট পাবেন না। এই পাশেও আপনার জন্য একটা ইউএসবি পোর্ট আছে, ডিভাইস লক অপশন আছে এবং হেডফোন জ্যাক আছে। আর স্পিকারটা অনেক বড়, সাউন্ড শুনতে অনেক ভালো লাগবে। এলিট বুকের সাথে ব্যাং অ্যান্ড ওলুফসেনের যে স্পিকার থাকার কথা ওটাই পাবেন। খুবই ফ্রেশ এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার আউটলুকটা আরও দেখাচ্ছি, ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে। যদি অপশনগুলো ফিচারগুলো অপশনাল থাকবে, যদি থাকে মডিউল আপনারা অবশ্যই এগুলো পাবেন। এই যে ফোর জি যে এনাবেল করার সিস্টেমটা, সেলুলার অপশনটা আপনার দেখাবো এখন। আগে কিবোর্ডটা দেখেন, ইউএস লেআউটের কিবোর্ড আছে, এই যে সেলুলার অপশনটা এনাবেল করা আছে, তার মানে আপনি চাইলেই সিম লাগাই চালাতে পারবেন। এবার যদি বেজেলের দিকে একটু লক্ষ্য করেন, এখানে ফেস লক সেন্সরটা আছে, সাথে ন্যানো বেজেলের আইআর ক্যামেরা সহ খুবই ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের কাছে। কনফিগারেশন যদি আসেন, I seven eleven gen, চার কোর আটটা থ্রেডের বারো এমবি এল থ্রি স্মার্ট ক্যাশে সহ এই ল্যাপটপে আপনি সব কাজ করতে পারবেন। বত্রিশশো মেগাহার্জে ষোলো জিবি র্যাম আছে, যেটা আপনি বাড়াতে পারবেন সিক্সটি ফোর জিবি পর্যন্ত। স্যামসাংয়ের original five twelve G B S S D আছে, ওয়াইফাই সিক্স আছে এবং ইন্টেলের আইরিশ এক্সি গ্রাফিক্স আছে এইট জিবির মতো, যেটা দিয়ে আপনি গ্রাফিক্স, গেমিং সব ধরনের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের যে কোনো সেক্টরে কাজ করতে পারবেন। আবার যদি আপনি আউটলুকটা দেখেন, প্রপারলি আউটলুকটা দেখানো হচ্ছে, একদম ব্যাক সাইডে দেখেন এখানে মেড ইন ডিজাইন বা জার্মানি লেখা আছে, উইন্ডোজ অরিজিনাল টেনের এবং যে সিমের এনাবেলের যে স্টিকার ওটা দেওয়া আছে ইন্টেলের ফোর জি মডেমের। এবং এর পাশে যদি দেখেন মডেল এবং সিরিয়াল নাম্বার দেওয়া আছে। নিচে ফ্যান আছে, ফ্যানের জন্য অনেক বড় একটা এক্সস্ট স্পেস দেওয়া আছে যেটা বাতাস বেরোতে পারে। টোটালি আপনি যদি দেখেন ল্যাপটপটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং জেনুইন কালার এবং জেনুইন পার্ট সহ। আমরা কোনো প্রকার কপি জিনিস ইউজ করি।